উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষিকা ছাত্রের আ*ত্মহত্যার ঘটনায় মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখালো ভারতের ছাত্র ফেডারেশন তথা এসএফআই। ঘটনার তদন্তের দাবিতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখানো হয়। পাশাপাশি এই ঘটনার দ্রুত পদক্ষেপ গ্রহণ করে অভিযুক্তকে শাস্তির দাবি জানান জেলা সভাপতি তন্ময় অধিকারী। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য না থাকায় এই আগেও এই ধরনের ঘটনা ঘটেছে, দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে জেলা জুড়ে বিক্ষোভ হবে। উল্লেখ্য, বৃহস্পতিবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পাশে শিব মন্দিরের মাস্টারপাড়ায় নিজের ঘরে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় রুরাল ডেভেলপমেন্ট বিভাগে গবেষণা শিক্ষার্থীর দেহ। ঘটনায় মাটিকাটা থানায় অভিযোগ দায়ের হলেও এখনো গ্রেফতার হয়নি অভিযুক্ত।
ভারতের ছাত্র ফেডারেশন, আমরা North Bengal ইউনিভার্সিটির যে আমাদের যে ইউনিট, সেই ইউনিট ইউনিটের তরফ থেকে আমরা এসেছি আজকে। মূলত আপনারা দেখেছেন যে প্রতিনিয়ত প্রতিনিয়ত এই জায়গায় ছাত্রছাত্রীরা এবং গবেষকেরা একটা পরিকল্পনা মাফিক তারা খুন হচ্ছে, আত্মহত্যার পথ নিতে তারা বেছে নিচ্ছে আত্মহত্যার পথ। আমরা ভারতের ছাত্র ফেডারেশন আমরা মনে করছি যেটা একটা ছাত্র একটা একটা ইনস্টিটিউশন যেখানে ছাত্ররা পড়াশোনা করতে আসে, আমরা মনে করছি এই জায়গায় এরকম ঘটনা যদি হয়ে থাকে সেটা আমাদের ছাত্রগতভাবে, আমাদের ছাত্র সংগঠনভাবে এটা একটা লজ্জার বিষয়। আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আমরা জানাতে চাই যে এরকম ঘটনা যদি না বন্ধ হয় আমরা আন্দোলন, এরকমই আমাদের আন্দোলন চলবে। এবং
এই ইনকিলাব জিন্দাবাদ, এই ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ।